নমস্কার, সবাইকে স্বাগত। আজকে আমি পাঁপড় আর আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না, আমি কিভাবে বানাচ্ছি তোমাদের অসুবিধে হতে পারে। এই রেসিপিটার জন্য দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর আমি কিছুটা কাঁচা বাদাম নিয়েছি, এগুলো ড্রাই রোস্ট করে নেব। তো কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নেবে, খুব তাড়াতাড়ি বাদামগুলো ভাজা হয়ে যায়। কয়েক সেকেন্ডের মধ্যে দেখো কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। তো একটু কালার যখন চলে আসবে তখন বুঝে নেবে যে বাদামটা হয়ে গেছে। বাদামটা হতে হতে একটা মশলা তোমাদের দেখিয়ে দিই। নিয়েছি আদা কুচি, টমেটো, দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি দু চামচ মতো গোটা জিরে। এদিকে কিন্তু মশলা দেখাতে দেখাতে বাদামটাও ভাজা হয়ে গেছে, দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, উঠিয়ে নেবে। তো এখন উঠিয়ে নেব। এভাবেই কিন্তু নিরামিষ যেহেতু এই মশলাটুকু তোমরা নেবে, আর ঝালটা নিজেদের মতো করে নিয়ে নেবে কম বেশি বাড়িয়ে। এখন আমি কিন্তু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প খানিকটা গোটা জিরে। জিরেটাকে ভাজা ভাজা করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবার হলুদটাকে মিশিয়ে নিচ্ছি, আর একটা টমেটোর অর্ধেকটা আমি দিয়ে দিলাম। এবার এই টমেটো কাঁচা গন্ধটাকে একটু মেরে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রেখে এই কাজটা করব। এখন কিন্তু আমি পুরটা বানিয়ে নিচ্ছি। আগে থেকেই আদা, জিরে আর কাঁচা লঙ্কা কিন্তু আমি বেটে রেখেছিলাম, তার মধ্যে থেকে হাফ চামচ মতো নিয়ে নিলাম। তো মশলার কাঁচা গন্ধটা খুব সুন্দর করে মেরে নিতে হবে, টমেটোটাও যেন হালকা ভাজা ভাজা হয়ে যায়। তো সেদ্ধ আলু কিন্তু এখন অ্যাড করব। তো ডালের মধ্যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, তাই একটু হলুদ হলুদ হয়ে আছে। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, এখন হাত দিয়ে আলুগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ আলু কিন্তু আমি ভেঙে নিলাম। এবার আলুটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে করে রেখেছি। মিডিয়ামে করে কাজটা করবে, তাহলে মশলা বা আলু পুড়ে যাবে না। পুরটা যত ভালো হবে তত কিন্তু রান্নাটার স্বাদ বাড়বে। আলুটাকে এখন আমি এক মিনিট মতো ভেজে নেব। তো এখন মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি স্লো আছে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঠিক এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এতে করে আলুটা খুব সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, সমস্ত কাঁচা গন্ধ চলে গেছে। এখন আরও বাকি কিছু উপকরণ এতে মেশানোর আছে। যে বাদামটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে একটু ভেঙে নিয়েছি, খোসাগুলো ফেলে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আগে থেকে আমি কিন্তু দু চামচ মতো ছানা ফাটিয়ে রেখেছি, সেই ছানাটাও এখানে অ্যাড করব। তোমাদের কাছে থাকলে দেবে, না থাকলে না দেবে। এই রান্নাটা এমনিই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা টেস্টি করার চেষ্টা করবে, পুরটা টেস্টি হলে রান্নাটা ভীষণ ভালো লাগে। একদম হাতের কাছের উপকরণ দিয়েই কিন্তু আমি দেখাচ্ছি রেসিপিটা।
আর মশলা তো দেখতেই পেলে একদমই সব হাতের কাছে থাকে, সম্পূর্ণ নিরামিষ। ঝালটা খালি নিজেদের মতো করে কমিয়ে বাড়িয়ে দেবে। এখানে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আবারও একটু কালারের জন্য তেলের মধ্যে অল্প দিয়েছিলাম, সেই আন্দাজে কিন্তু দিতে হবে। খুব সুন্দর করে পুরটা এখন রেডি করে নিতে হবে। আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেবে যাতে গোটা অংশটা না থাকে, হালকা থাকলেও চলবে। এখন কিন্তু পুরটা হয়ে গেছে। তো এভাবে পুরটা তৈরি করে নেবে তোমরা। পুরটা এখন উঠিয়ে ঠান্ডা করে নেব। এবার বাকি কাজটা করে নেব। তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ অনেক কাজ আছে যেগুলো একটু স্কিপ করে গেলে অসুবিধা হবে তোমাদেরই রান্নার সময়। তো পুরটা উঠিয়ে নিয়েছি, কড়াই পরিষ্কার করে নেব। পুরটা ঠান্ডা করাও হয়ে গেছে। এখন দেখো একটা পাত্র নিয়েছি, এখানে খুব ভালো করে দেখবে, সম্পূর্ণটা স্কিপ করবে না। পাত্রের মধ্যে দিয়ে দিলাম জল, আর জলের মধ্যে আমি বড় সাইজের পাঁপড় নিয়েছি একটা। জলের মধ্যে সঙ্গে সঙ্গে এপিট ওপিট করে ডুবিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিচ্ছি, জল ঝরিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর এই পাঁপড়টা একটাই প্রথমে ভিজিয়ে নেবে, একসঙ্গে সব পাঁপড় বা অনেকগুলো পাঁপড় ভেজাতে যাবে না। এবার এই জলটা সরিয়ে দিয়ে আরও একটা পাত্রের মধ্যে আমি জল ঝরানো পাঁপড়টা নিয়ে নিচ্ছি। এদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি মাঝখানে পুরের মধ্যে থেকে দু চামচ মতো পুর নিয়ে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু অনেকেরই প্রবলেম হবে যদি না দেখো, না মন দিয়ে শোনো, তাই বলছি স্কিপ করবে না। তো পাঁপড়ের যে ধোয়ার ব্যাপারটা সেটা একটু লক্ষ্য রাখবে, সঙ্গে সঙ্গে কিন্তু উঠে নিতে হবে। হাত দিয়ে একটু পুরটাকে মাঝখানে চ্যাপটা করে দিলাম। এবার ভাঁজটা লক্ষ্য করো, একদিক থেকে ভাঁজটা দিয়ে দিচ্ছি, এবার এদিক থেকে ভাঁজটা দিচ্ছি। এবার দেখো এই ভাঁজটা দিলাম, যদি মনে হয় আটকাচ্ছে না তাহলে একটু জলের হাত দেবে, আমি একটু জলের হাত দিয়ে দেবো, খুব সুন্দর সেটিং হয়ে যাবে। ঠিক এরকম চারকোনা করে ভাঁজ দিয়ে নেবে। তো দেখো একটা কিন্তু পুর ভরা পাঁপড় রেডি হয়ে গেছে। ঠিক এভাবে একটা একটা করে পাঁপড়ে পুর ভরে নেবে আর ভেজে নেবে, একই সঙ্গে গড়িয়ে নেবে না, নইলে ভেঙে যাবে। তো চলো আমি প্রথমে এটাকে ভেজে তোমাদের দেখিয়ে দিই। ভাজতে ভাজতে আর একটা রেডি করব। একে একে রেডি করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে নিলাম। ভাজ অংশটা তেলের মধ্যে দিচ্ছি, কিন্তু ভাজ অংশটা ওপরে দেবে না। কিছুক্ষণ পর দেখো নিচের দিকটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি উল্টে দিচ্ছি, সঙ্গে সঙ্গে উল্টাতেও যাবে না। তো যাই হোক, এবার আমি উল্টে দিচ্ছি, দেখো ভাজা ভাজা হয়ে গেছে আর পাঁপড় ভেঙে যায় না, খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। একইভাবে সেকেন্ড পিঠটাও একটু লালচে ভাব চলে আসবে বা ভাজা ভাজা হয়ে যাবে, তখন উল্টে পাল্টে বেশ মুচমুচে করে পুর ভরা নিরামিষ অমলেটটা ভেজে নেব। দেখো এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু হয়ে গেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। পাঁপড়ের মধ্যে অনেক তেল টেনে নেয়, তাই ভালো করে তেলটা ঝরিয়ে নেবে।
তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু এটা ভাজতে ভাজতে আরও একটা আমি গড়িয়ে নিয়েছি, সেটাও তোমাদের ভেজে দেখাচ্ছি। আর বাকি সবগুলোই ভেজে তোমাদেরকে দেখাবো একে একে। তো একই প্রসেসে ভেজে নেবে, অসুবিধে হবে না। শুধু ভাজটা খেয়াল রাখবে, পাঁপড়টা বেশিক্ষণ ভেজাবে না, সঙ্গে সঙ্গেই উঠিয়ে নেবে, এইটুকু মাথায় রাখতে হবে। এটাও ভাজা হয়ে গেছে, গল্প করতে করতে এটাও উঠিয়ে নিচ্ছি। তো সব কিন্তু এই নিরামিষ অমলেটগুলো একইভাবে গড়িয়ে নিয়েছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা একটা করে বানাবে আর ভাজবে, কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু খালি মুখে এমনি এমনি খাওয়া যায় স্ন্যাক্স হিসাবে, কিন্তু আজকে আমি এগুলো রান্না করব। তো চলো কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নেব ভালো করে। আর তেলের মধ্যে হাফ চামচ মতো আবার গোটা জিরে দেবো। নিরামিষ রান্না একটু জিরে দিলে ভালো লাগে। আর একটু চিনিও দিচ্ছি, চিনিটা দিলে টেস্টও হয়, কালারও আসে। চিনিটা গলা অবধি কিন্তু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। তো চিনিটা কিন্তু এখন দেখো খুব সুন্দর গলে গেছে। এভাবে গলিয়ে নেবে যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবে না, তাহলে পুড়বে না। এখন একটুখানি হলুদও দিয়ে দেবো। তোমরা যারা আমার পুরোনো ভিডিও দেখো তারা জানো আমি তেলের ওপরে কেন হলুদ দিই। তো দেখো হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটে নিয়েছিলাম সেই মশলাটা। এই মশলাটা দিয়ে এখন তিন থেকে চার মিনিট গ্যাস কমিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবে রান্নার টেস্টও বাড়বে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালারের জন্য আবারও আর একটু হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যেও হলুদ ছিল, হলুদ লবণ খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে পুরের আলুটা হাফ চামচ মতো রেখে দিয়েছিলাম, এতে করে গ্রেভিটা ঘন হয় আর টেস্টও বাড়ে। যেহেতু পুরটা খুব সুন্দর করে বানিয়েছিলাম। এখন আলু আর মশলা একসঙ্গে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। সমস্ত কাজটা কিন্তু গ্যাসের ফ্লেম কমিয়েই করবে, কখনো মিডিয়ামে রাখবে, কখনো একদম স্লোতে রেখে কাজটা করবে, তাহলে মশলা পুড়ে যাবে না। তো দেখো আলুটা মেশানো হয়ে গেছে। এখন আমি ফেটানো টক দই দিয়ে দিচ্ছি, দু চামচ, থাকলে দেবে, না থাকলে না দেবে, তবে নিরামিষ তো এগুলো দিলে একটু স্বাদটা বাড়ে। টক দই দিয়ে আবারও কিন্তু গ্যাস একদমই স্লোতে রেখে কষিয়ে নিচ্ছি তেল ছাড়া অবধি। যখন তেল সেপারেট হয়ে যাবে তখন বুঝে নেবে যে মশলাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমাদের কিন্তু মশলা পারফেক্ট হয়ে গেছে, তেল সেপারেট হয়ে গেছে। এখন দিয়ে দেবো গ্রেভির জন্য জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু সম্পূর্ণ অল্প তেল মশলাতে রান্নাটা করছি বন্ধুরা। আর এখানে দেখতে পেলে আমি কোনো কালার দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, জাস্ট দুটো লঙ্কাতেই হয়ে গেছে। তোমরা চাইলে কালার দেবে। আমি কিন্তু জলটা এখন ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিচ্ছি। জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। কাঁচা জলে কিন্তু একদমই পাঁপড়ের অমলেটগুলো দেবে না। জলটা এখন একটু নাড়াচাড়া করে নেব আমি ভালো করে।
খুব সুন্দর করে ফুটে ওঠার পর কিন্তু আমি নিরামিষ অমলেটগুলো এর মধ্যে দেব। জল কমানোর থাকলে, শুকিয়ে নেওয়ার থাকলে আগেই শুকিয়ে নেবে। এই নিরামিষ অমলেটগুলো দেওয়ার পরে কিন্তু একদমই বেশিক্ষণ রাখা যাবে না, যা মশলা দেবার এখনই দেবে। আমি দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ঘি থাকলে ঘিও দিতে পারো। গরম মশলাটা মিশিয়ে নিলাম। আর যদি জলটা কমানোর থাকে জলটা এখনই কমিয়েও নিতে পারো। তো যাই হোক, এই অমলেটগুলোতে কিন্তু জল টেনে নেয়, তাই আমি জল আর কমাচ্ছি না, অমলেটগুলো একে একে দিয়ে নিচ্ছি। এগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে এক মিনিটের থেকেও কম ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না, বেশি নাড়াচাড়াও করবো না, নইলে কিন্তু ভেঙে যাবে। খুব নরম হয়ে যায় পাঁপড়, জানোই তোমরা ভেজলে। তো দেখো এখন কিছুক্ষণ পর আমি তোমাদেরকে দেখাবো। দেখো আমি এক মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। আমি রান্নাটা এক মিনিটের থেকেও কম রান্নাটাকে করে নিয়ে গ্যাস অফ করে দিয়েছিলাম। এখন একদমই রেডি, গরম গরম পরিবেশন করার পালা। ভাত দিয়ে ভীষণ ভালো লাগে এই রেসিপিটা, থাকলে আর মাছ মাংস লাগবে না, ছোট বড় সবাই রুচি করে খেয়ে নেবে। ভীষণই টেস্টি একটা রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এভাবে বানিয়েছো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই সহজ রেসিপিটা মিস করো না, অবশ্যই বানাবে। আজকে এ পর্যন্ত, বাই বাই।